সন্দেশখালীর বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন এবং জমিহারা মানুষদের সঙ্গে কথা বললেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও সেচ ও জলপথ মন্ত্রী পার্থভৌমিক প্রাথমিকভাবে তারা জানান যে সমস্ত চাষের জমি কেটে ফেরি করা হয়েছিল সেগুলি আবার চাষের জমিতে রূপান্তরিত করার কাজ করবে সরকার চাষিরা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হন সেদিকে নজর রাখছে রাজ্য সরকার এদিন পার্থভৌমিক জানান দুশো আটান্নটি অভিযোগ দায়ের হয় জমি সংক্রান্ত বিষয় নিয়ে শিবপ্রসাদ হাজরা ও উত্তম সর্দাররা জোর করে এই জমিগুলি দখল করেছিল জমি দখল করে ভেরি তৈরি করেছিল চিংড়ি চাষ করে বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে এরই মধ্যে একশোটিরও বেশি অভিযোগ মিটমাট বা সমাধান করা হয়েছে বাকি অভিযোগগুলো সমাধান হয়ে যাবে দ্রুত এদিন সেচমন্ত্রীর সন্দেশখালী যাওয়ার সময়ে সঙ্গে করে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিককে নিয়ে যান

উত্তর বলবেন আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিন্তু অভিযোগ করছে তো

কথা তো ওরা ওরা বলেছে অন্যায় কিছু করেনি তো তার জন্য ওদের সাথে কথা বললাম ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে মমতা ব্যানার্জী ছবিকে কালিমা করার চেষ্টা করেছে ওরা মমতা ব্যানার্জীর ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল আমরা ওদের কথা শুনছি যে ওরা অভিযোগ করেছিল কিন্তু আমি আমি ওদের একটা বাইটেও শুনিনি ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে করেনি অভিযোগ তো আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছে কি